শ্রীকৃষ্ণ ও হনুমানের সাহস। একদিন বৃন্দাবনের জঙ্গলে ছোট গোপালরা খেলছিল। হঠাৎ তারা দেখল একটি ছোট হরিণ কাঁপছে, খুব ভয় পেয়ে গেছে। সবাই ভয় পেয়ে পেছনে সরে গেল। কেবল শ্রীকৃষ্ণ শান্তভাবে এগিয়ে গেলেন। তিনি বললেন, ভয় পেও না, সাহস থাকলে সমাধান নিজেই আসে। ঠিক তখনই সেখানে উপস্থিত হলেন ভগবান হনুমান। তিনি বললেন, সাহস মানে শক্তি দেখানো নয়, সাহস মানে দুর্বলকে রক্ষা করা। একটি বড় কাঁটা ঝোপে হরিণটা আটকে ছিল। হনুমানজি সাবধানে কাঁটা সরালেন আর শ্রীকৃষ্ণ হরিণটির মাথায় হাত বুলিয়ে দিলেন। হরিণটি মুক্ত হয়ে আনন্দে দৌড়ে গেল। গোপালরা বিস্ময়ে দেখল, কেউ জোর করলো না, সবাই মিলেই কাজ করলো। শ্রীকৃষ্ণ হাসতে হাসতে বললেন, যে হৃদয়ে দয়া থাকে তার মধ্যেই আসল সাহস থাকে। হনুমানজি আশীর্বাদ করে বললেন, এই শিক্ষাই তোমাদের সারা জীবন পথ দেখাবে। নীতি শিক্ষা: দয়া ও সাহস একসাথে থাকলেই ভালো কাজ সম্ভব। দুর্বলকে সাহায্য করাই প্রকৃত বীরত্ব।